মানে দেখুন একই pose, মানে কোনো পোজের মধ্যে কোনো আলাদা কিছু নেই সাধনার সাথীর। সাধন কাকু এরকম করে মুখটা এরকম করে থাকবে, আর সাথী এরকম করে উপর দিক দিয়ে যাবে, আর মুখে বিড়ির গন্ধ পাবে, পেয়ে আবার মুখটা সরিয়ে নেবে। মানে একই pose, প্রত্যেকটা ভিডিওতে সাথে একই pose, আর এই একই গান, প্যার কি বাজি মে রাখা হ্যায়, টা না না। দাদুর মুখে বিড়ির গন্ধ, বৌদি গন্ধ পেয়ে সরে গেল, টা না না, টা না না। দাদু তুমি বিড়ি খেও, বিড়ি কেন খাও, এত বিড়ি কেন খাও? সাধন দাদু বিড়ি খায়, বিড়ির গন্ধ বৌদি সহ্য করতে পারে না। এই মানে আর কি বলবো, আর এরকম করে করে মানে কি বলবো, এই পাতাখোর দাদু সত্যি। দাদু এবার একটু পোজটা চেঞ্জ করো।
দেখো একা একা দাদু গান করছে আজকে, দেখো। ও দাদু বৌদি কই? মুখে কি বিড়ির গন্ধ পেয়ে বৌদি তোমার কাছে নেই? দিন দিন দাদু আরো শুকিয়ে যাচ্ছে কেন? মানে এই সাধন দাদু দিন দিন আরো শুকিয়ে যাচ্ছে দেখো। মানে একটু ভালো খাওয়া দাওয়া করো দাদু, কি হয়েছে চেহারাটা? আগে যেমন ছিল তার থেকেও শুকিয়ে যাচ্ছে দিন দিন। এই যেমন মাঝে একটু ভালো লাগছিল, যত দিন যাচ্ছে দাদু আমসা সেই শুকনো আমগুলো হয় না, আমগুলোর মতো শুকিয়ে যাচ্ছে, আর বৌদি আরো ফুলে যাচ্ছে। একটু ভালো খাওয়া দাওয়া করো, লাখ লাখ টাকা টাকা কি কমে যাচ্ছে নাকি? হ্যাঁ দেখেই যাও দাদু, দেখেই যাও, তুমি দেখেই যাও, তোমার আর কিছু হবে না। মানে এই বুড়ো দাদুটা শুধু দেখেই যায় বৌদির দিকে, একবার করে খায়, বৌদি চায় মুখে বিড়ি গন্ধ পায়, দাদু দেখেই যায়। কিছু করো ভিডিওর সামনে তো কিছু ভিডিওর সামনেও করতে পারো না, ভিডিওর পেছনে কি করবে ভগবান জানে। আর সত্যি দাদুটাকে আর কত শেখাবো।